প্রত্যেক ফ্যামিলিতে একটা চিকিৎসার খরচ আছে এবং বাংলাদেশের মধ্যে এটা highest out of pocket expenditure for your health medical expenses আফগানিস্তানের চেয়েও বেশি বাংলাদেশে। বহুদিন ধরে আমরা যেটা ওয়েলথ ক্রিয়েশন হবে, তারপরে ওয়েলথ ডিস্ট্রিবিউশন হবে, তারপরে এটার ট্রিকল ডাউন হবে, এই সমস্ত কনটেক্সটে আমরা আমরা এই অর্থনীতিটাকে করতে গিয়ে আমরা ওয়েলথের কনসেন্ট্রেশন এত বেশি করেছি যে আয়ের ব্যবধান অনেক বেশি বড় হয়ে গেছে বাংলাদেশে। সুতরাং একজন স্পিকার ভালো বলছেন, একজন ভদ্রমহিলা ওখানে, যে ট্রিকল ডাউন না কি ট্রিকল আপ, আমাদের এই জায়গাটা চিন্তা করতে হবে। এই এরকম একটা প্রোগ্রামের মাধ্যমে যখন ফান্ড ট্রান্সফার হবে, যাদের কাছে হবে তারা তো একটা ইকোনমি সৃষ্টি করবে এখানে। There is an economy here. আমরা সবসময় অন্যভাবে চিন্তা করছি, একটু let us look at, আমরা একটু অন্যভাবে যদি চিন্তা করি এই ইকোনমিটা কি। অনেকে বলছে যে এটার বেসিক ইনকামের উপরে গেলে, বেসিক ইনকামের উপরে যাওয়ার কোনো সুযোগ নাই। This is this is a protection money. এটা বেসিক ইনকামের উপর, it's a basic wages, sorry basic ওয়েজেসের উপরে যাওয়ার কোনো সুযোগ তো নাই, কারণ এটাই it's a protection মানি, আমরা জানি এটা কতটুকু যেতে পারবে। সুতরাং এই টাকাটা তারা যাদের হাতে যাবে, তারা ইকোনমিতে যে মাল্টিপ্লায়ার, তাদের তো কনজামশন তো বাড়বে ন্যাচারালি, এবং কনজামশন বাড়ানোর জন্য কিন্তু টাকাটা দেওয়া। The whole idea is, we don't get, let us not get confused, the whole idea is to create consumption, poverty alleviation, protection and create consumption. যে কনজামশন ইকোনমিতে কন্ট্রিবিউট করবে, মাল্টিপ্লায়ার এটার এফেক্ট আছে। সুতরাং আমরা সেইভাবে যদি ইকোনমিক মডেলটা চিন্তা করি উইথ ওয়েলফেয়ার ইন মাইন্ড, তাহলে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে এরকম একটা প্রোগ্রাম সামনে নিতে এগিয়ে যেতে সক্ষম হবে। তো এখানে যে অনেকগুলো সোশ্যাল সেফটি নেটের কথা আছে যেগুলো এক্সিস্টিং, এগুলোর সাথে সমন্বয়ের কথা বলা হচ্ছে। আমরা বিএনপির পক্ষ থেকে যেরকম আমরা চিন্তা করছি, আমাদের প্রোগ্রামে আছে একত্রিশ পয়েন্টে, যে আমাদের রিফর্ম প্রোগ্রামে আছে, আমাদের ভিশন টোয়েন্টি থার্টিতেও আছে, সেটা হচ্ছে আমরা ইউনিভার্সাল হেলথ কেয়ারের কথা বলেছি। এটা ইউকে মডেলে, এনএইচএস মডেলে ইউকে ইউনিভার্সাল হেলথ কেয়ার। উদ্দেশ্যটা ছিল যে কি আমরা যদি ইউনিভার্সাল হেলথ কেয়ারটা দিতে পারি একটা ফ্যামিলিকে, তাহলে তার যে চিকিৎসার খরচটা, প্রত্যেক ফ্যামিলিতে একটা চিকিৎসার খরচ আছে এবং বাংলাদেশের মধ্যে এটা highest out of pocket expenditure for your health medical expenses আফগানিস্তানের চেয়েও বেশি বাংলাদেশে।
সো ওই সেভেন্টি টু পার্সেন্ট। তো এই জন্য আমরা টার্গেট করেছি আমাদের পার্টির পক্ষ থেকে, আমরা যদি ইউনিভার্সাল হেলথ কেয়ারটা দিতে পারি, এই এক্সপেন্ডিচার যদি তারা সেভ করতে পারে, তাইলে কিন্তু এই টাকাটা তাদের অবভিয়াসলি, এটা যেরকম আপনি মিনিমাম ইনকামের যে যে কথাটা বলা হচ্ছে, তার কিন্তু একটা বড় অংশ কিন্তু এখানে যাচ্ছে। এখানে এটার সাথে আমরা এডুকেশনের কথা বলেছি, এডুকেশন ফ্রি অথবা অথবা subsidized whatever at a higher level আমরা যদি করতে পারি, তাহলে তার একটা ইনকাম গ্যাপটা কিন্তু কমে যাচ্ছে। এইটার ব্যবস্থা এই জন্য কি আমাদের ডেলিভারি সিস্টেম কিন্তু অত্যন্ত পুয়ার। আমাদের বিভিন্ন সোশ্যাল সেফটি নেটের যে ডেলিভারি সিস্টেম, এগুলো সিস্টেমে সিস্টেমিক লস করাপশনের মাধ্যমে যে আসলে সেই বেনিফিটটা আসলে দিনের শেষে পায় না। If you have a free health care, এখানে ডেলিভারি কিছু নাই। হ্যাঁ, এখানে আপনার হেলথ কেয়ার যখন ফ্রি পাবেন, এখানে কিন্তু ডেলিভারির কোনো ইস্যু নাই। You will be registered with your local doctor, you go to N H S মডেলে যেটা হয়। এডুকেশনে কিন্তু ডেলিভারির কিছু নাই, আপনার লেখাপড়া করবেন আপনি। সুতরাং এখানে ডেলিভারি ইস্যুটা একদম কম। এই জন্য আমি জানি না এই সমন্বয়টা যদি করতে হয়, আমি মনে করি আমরা যে চিন্তাটা করছি আমাদের পার্টির পক্ষ থেকে আমি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল হেলথ কেয়ার এডুকেশন সাথে সমন্বয় এটা করা যেতে পারে।